আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো সবাই বলতেছে আমি নাকি বউ ব্যবসায়ী হয়ে গেছি। তো যাই হোক, আমার বউ কি করতেছে এখানে, মেবি রান্না করতেছে, ইগনোর হার। তো মেন কথা হচ্ছে আমি আজকে অনেক খুশি, কারণ আমি আজকে আমার ফেসবুকের প্রথম ইনকাম দিয়ে আমার প্রথম iPhone কিনতে যাচ্ছি। তো যার কারণে
বাচ্চা, কিসের ফেসবুকের প্রথম ইনকাম? আমার গহনা বিক্রি করা টাকা দিছি আমি। ফাজলামো করো তুমি।
তো আমার বউয়ের গহনা বিক্রি করে বউকে সাথে নিয়েই চলে আসছি রাজশাহী নিউ মার্কেটে আমার নতুন iPhone কেনার জন্য। বাট নিউ মার্কেটে তো iPhone পাবেন না, কোথায় পাবেন চলেন বলতেছি। নিউ মার্কেটের ঠিক অপোজিটেই দেখতে পেয়ে যাবেন বায়োজিন। ওই বায়োজিনের নিচতলা দিয়েই আপনাকে সোজা ভিতরে ঢুকে যেতে হবে। এন্ড ভেতরে ঢুকে সোজা কিছুক্ষণ হাঁটার পরে আপনাকে একটা লেফট টার্ন নিতে হবে। এন্ড লেফট টার্ন নিয়ে সোজা চলে আসলেই আপনি পেয়ে যাবেন Gadgets ninety two and Rajshahi Apple store. তো এখানে আসলে আপনি অ্যাপেলের ইউজড এন্ড ইনটেক দুই রকমেরই ডিভাইস পেয়ে যাবেন। এন্ড ইলেভেন থেকে শুরু করে সিক্সটিন পর্যন্ত সব রকমেরই ডিভাইস এনাদের কাছে অ্যাভেলেবল। আর তাছাড়াও এখানে স্যামসাং এর S twenty three and four এর আলট্রা সিরিজ সহ আরো বেশ কয়েকটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোন পেয়ে যাবেন। তো যাই হোক, কয়েকদিন হইল মাত্র যে আমরা পালায় আসছি এন্ড আমাদের নতুন সংসার, তার উপর বউয়ের গহনা সুদ্ধা বেচা দিছি iPhone কেনার জন্য। তাই একদম ইনটেক্ট iPhone কিনতে পারি নাই, একটা ইউজড থার্টিন প্রো নিছি, যেটার ব্যাটারি হেলথ ছিল নাইনটি ফোর, মানে মোটামুটি নিউ কন্ডিশনই বলা যায়। তো যাই হোক, দোকানের একজন স্টাফ এসে একদম বক্স সহ ফোনটা আমার হাতে হ্যান্ড ওভার করতেছিল। এন্ড তারপর আমি ফোনটা নিয়ে ক্যামেরাতে একটু দেখাই এন্ড then আমার বউয়ের হাতে দিয়ে দেই আনবক্স করার জন্য। কিন্তু ঠিক ওই মুহূর্তেই দোকানের ওই স্টাফ আমার বউয়ের মাথায় হাত দিয়ে বলে যে ভাই এটা আমার বউ। তো তারপরে আমার খেয়াল হইলো যে আসলেই তো এটা আমার বউ কেমনে হয়, আমি তো বিয়াই করি নাই। মেইন কথা হচ্ছে এটা আমার বউ না, এটা আসলে ইসরাফিল ভাইয়েরই বউ এন্ড এই ফোনের সবটাও ইসরাফিল ভাইয়েরই। তো যাই হোক, ফোন কিনা শেষ হইলে আমরা সবাই মিলে ওখান থেকে বের হয়ে যাই এন্ড আমরা রওনা দিই নওহাটার উদ্দেশ্যে সেখানকার কালাভুনা খাওয়ার জন্য। তো আজকে ছিল বুধবার এন্ড নওহাটার কালাভুনা মূলত বুধবার এন্ড রবিবারে পাওয়া যায়। তো আমরা বেশি হ্যাসেল পার করে সিটি হাটে যাই নাই, আমরা ডাইরেক্ট নওহাটা চলে আসছি। এন্ড এখানে এসে আমরা ঢুকে পড়ি ফয়সাল মামার দোকানে, কারণ এই দোকানটাও নওহাটার যথেষ্ট ফেমাস একটা দোকান। তো আমরা খুব বেশি দেরি করি নাই, হাত মুখ ধুয়ে যে আমরা টেবিলে বসে পড়ি এন্ড বসে বসে আমাদের কালাভুনার জন্য ওয়েট করতে থাকি। তো পাশেই বিশাল বিশাল করে রান্না করা হচ্ছিল কালাভুনা এন্ড এটার কালার এন্ড স্মেল দেখে ইচ্ছা করতেছিল ডিরেক্ট কড়াইয়ের মধ্যেই ঝাঁপ দেই। তো বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের কালাভুনা আমাদের সামনে এসে হাজির হয় এন্ড then আমরা সবাই একসাথে খাওয়া শুরু করি। তো ফার্স্টেই আমি চেক দেই যে এটার মধ্যে কয়টা মাংসের পিস আছে এন্ড এখানে টোটাল চারটা পিস ছিল এন্ড পিসগুলো যথেষ্ট বড় বড় ছিল। তো অন্যান্য জায়গার তুলনায় এখানে কালাভুনা দেওয়ার সিস্টেমটা একটু ভিন্ন, মানে অন্যান্য সব জায়গাতে দেখা যায় যে কালাভুনা বাটিতে করে দিছে, বাট এখানে ডাইরেক্ট প্লেটেই তুলে দেয় এন্ড এই ব্যাপারটা আমার কাছে অনেকটা ইউনিক লাগে। তো কালাভুনার দাম ছিল একশো ষাট টাকা এন্ড পার প্লেট ভাতের দাম বিশ টাকা এন্ড এক্সট্রা এক প্লেট ভাত নিলে সাথে করে এক পিস মাংস এন্ড সাথে একটু ঝোল ফ্রি পাবেন, যেটা কম বেশি সব জায়গাতেই দেওয়া হয়। বাট আজকে এখানে এসে একটু ভিন্ন সিস্টেমে খাওয়া হয়। মূলত আমরা আসছিলাম ইসরাফিল ভাইয়ের সাথে এন্ড ইসরাফিল ভাই এখানে প্রায় সময় আসে এন্ড ইসরাফিল ভাইদের সিস্টেম হচ্ছে এখানে আসলে পেট চুক্তিতে খাওয়া হয়, যতক্ষণ না পেট ভরতেছে আনলিমিটেড নিতেই থাকে এন্ড নিতেই থাকে। তো আমি এখানে আসছিলাম মূলত যেহেতু ফোন কিনছি তাই সবাই ট্রিট দিব, বাট এখানে আমরা টোটাল সাতজন আসার পরে বিল হয়ে যায় চব্বিশশো ষাট টাকা এন্ড যেটা দেখার পরে আমার ট্রিট দেওয়ার নিয়ত টোটালি চেঞ্জ হয়ে যায়। এন্ড তারপর আমি টোটাল বিলটা আস্তে করে ইসরাফিল ভাইয়ের উপর চাপাই দেই। তো এখানে বন্নি আপু আমারে খাওয়াই দিচ্ছে জন্য আবার কেউ উল্টাপাল্টা ভাইবেন না, বন্নি আপু আমার নিজের বোনের থেকে অনেক বেশি কিছু, শুধু আমার মায়ের পেট থেকে বেরোয় নাই এটুকুই। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত স্টে টিউন, স্টে সেফ, আল্লাহ হাফেজ।